আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, অনন্য এগ্রোর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি জি-৯ কলার ভিডিও। স্ক্রিনের সামনে যে কলার গাছগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জি-৯ কলার টিস্যু কালচার চারা। গাছগুলোর হাইট 1 ফিট বা 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 15 ইঞ্চি পর্যন্ত আছে। আপনারা যারা টিস্যু কালচার জি-৯ কলা চারা নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের স্টকে পর্যাপ্ত জি-৯ কলার চারা রয়েছে। জি-৯ কলার জাতটি উচ্চ ফলনশীল এবং এটি 8 মাসে ফলন দিয়ে থাকে। এটি 2 বছরে 3বার পর্যন্ত ফলন দেয়। এর একটি কাঁদিতে 220 থেকে 300 পিস পর্যন্ত কলা হয়ে থাকে। এই জাতটি খুব উচ্চ ফলনশীল। বাংলাদেশের নতুন এই জাতটি বাণিজ্যিকভাবে রোপণ করার জন্য খুব ভালো একটি জাত। আপনারা যারা বাণিজ্যিকভাবে এবং বাসাবাড়িতে রোপণের জন্য জি-৯ কলা চারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 50টি চারা নিলে কুরিয়ার চার্জ ফ্রি। তাই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চারাগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির, তাই চারাগুলো নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।